ভূতনাথে চরণে তোমার ঘণ্টেশ্বরে চরণে তোমার।
তো এই সংস্কৃতি চলতে থাকুক বছর পর বছর, আমরাও চাই। প্রচুর ভক্তাদের ভিড়। মোটামুটি কত সংখ্যক ভক্তা হয়েছেন? দেড়শো জন, একশো বাহান্ন জন দেখতে পাচ্ছেন, মহিলা পুরুষ নির্বিশেষে সবাই হয়েছেন। আর আমরা জানি আমাদের এটা হচ্ছে, আপনারা জানেন যে গ্রামীণ যে লোক সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে এই গাজন উৎসব। তো একদিকে যেমন শুরু হয়েছে গাজন উৎসব, আর তার সঙ্গে সঙ্গে আগামীকাল রয়েছে নীলষষ্ঠী, তার আগামী পরশু রয়েছে চড়ক, এবং তারপরের দিন আমাদের নতুন বাংলা নতুন নববর্ষ। তো পরপর যে অনুষ্ঠানগুলো সেগুলো রয়েছে। আর সবাইকে এই সমস্ত অনুষ্ঠানের জন্য, এই সমস্ত যে অনুষ্ঠানগুলো হচ্ছে, আমার যারা দর্শক রয়েছে প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, এবং নতুন যে বছর আসছে সবাই ভালো করে থাকুন, ভালোভাবে কাটান। তো দেখতে থাকুন ভিডিওটা এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো আপনারা দেখছেন এই মুহূর্তে বাবা ভূতনাথ মন্দির, যেটা দাসপুরের অন্যতম প্রাচীন মন্দির, দেখতে পাচ্ছেন নশো সতেরো বঙ্গাব্দে স্থাপিত, মানে বহু বহু শতক আগে। প্রচুর ভক্তের সমাগম ঘটেছে। এখন আড়াইটে বাজছে, দুপুর আড়াইটে। তো আমরা যাচ্ছি, জেনে নেব। এই মুহূর্তে এই ভক্তগণ দেখতে পাচ্ছেন যারা ভক্তা হয়েছেন। বাবু তুমিও হয়েছ, ভক্তা হয়েছ? ও, এই দেখতে পাচ্ছেন ছোট ছোট ভক্তা, এদেরকেও আমরা দেখতে পাচ্ছি। তো বৌদি এবার কি হবে মানে?
যত কন্যাযাত্রীরা আসছে তাদেরকে সেবা দেওয়া হবে, তারপরে আমাদের তেল হলুদ হয়ে আমরা স্নান করতে যাবো।
আচ্ছা, আর গাছ ভাঙাটা হয়ে গেছে,
না, এখনো হয়নি, সেটা বাকি আছে বিকেলে।
বাকি রয়েছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রণাম কার্য চলছে, এই দেখুন। তো এই সবই আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আছি দাসপুরের ভূতনাথ মন্দিরে, আমাদের এখানে সবথেকে প্রাচীন যে শিব মন্দির, দেখতে পাচ্ছেন শিব ভক্তা যারা হয়েছেন তাদের ভিড়।
কাঁটা দেওয়া ব্যাপারটা কি হয়ে গেছে? যেটা কাঁটা যে পরবটা বলে, এটা হয় না।
না না, এখানে কাঁটা ভাঙা হয় না।
তাহলে এইখানে যেটা গাছ ভাঙা
না না, গাছ ভাঙা এখানে হয় না।
হয় না, তাহলে আজকে কি রয়েছে?
আজকে আপনার এখানে মাড়ো ভাটা হলো, এক্ষুনি মাড়ো ভাটা সম্পূর্ণ হলো।
হুম হুম আচ্ছা, নদীকে স্নান করতে যাবেন
এখন নদীতে স্নান করতে যাওয়া হবে, তারপরে এসে পুকুরে, বাবার পুকুরে ওখানে চড়ক তোলা হবে,
তারপর। আচ্ছা আচ্ছা, চড়ক তোলা হবে।
তারপর এখানে এসে হেদালা হবে।
ও, হিঁদোলা হবে মানে সন্ধ্যার দিকে, পাঁচটার দিকে হিঁদোলা হবে। আর কালকে আপনারা সবাই জানেন নীল পুজো রয়েছে এবং পরশুদিন চড়ক। আগামী যেটা বড় ব্যাপার, এই কটা দিন, এই তিন চারটে দিন, এই তিন চারটে দিন আগে যে শিব ব্রাহ্মণের হাতে শিব ঠাকুর সেবা পেতেন, আর এখন সেটা পাচ্ছেন ভক্তা বা জনসাধারণ যেটা রয়েছে। তো এখন শিব ঠাকুর হয়ে গেছেন জনসাধারণের। তো জনসাধারণ সবাই চাইলেই কিন্তু হচ্ছে আপনার জল ঢালতে পারেন, পুজো করতে পারেন, সেই ব্যাপারটা এই কটা দিন রয়েছে। আর আমরা পুরোটাই তুলে ধরছি, তুলে ধরবো গাজন কি সেই ব্যাপারগুলো আপনাদেরকে দেখাবো, ওই জন্য আজ চলে এসেছি। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর রকম ভিড় এই মুহূর্তে আপনার যে ভূতনাথ, দাসপুরের ভূতনাথ যে মন্দির রয়েছে তার প্রাঙ্গণের সামনে।
প্রিয় বন্ধুরা, দাসপুরের লাউদাতে ভূতনাথ শিব মন্দিরের গাজন উৎসবের আজকে প্রথম পর্ব প্রকাশ করলাম। কিছুটা আপনাদেরকে তুলে ধরতে পেরেছি এবং নেক্সট ভিডিওতে আরও বেশ কিছু তথ্য তুলে ধরবো। তাই আপনাদেরকে বলবো, Explorer Anabadya যে ইউটিউব চ্যানেলটা রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যেটা বলার, এখন চৈত্র সংক্রান্তি চলছে, তো বাংলাতে পরব পার্বণের যে চিরাচরিত সংস্কৃতি চলে আসছে, সেই গ্রাম্য লোকাচার, সংস্কৃতি, মেলা, পূজা পার্বণের বহমানতা কামনা করে আজকে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ।